ভগবানগোলা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী হলেন রিয়াদ হোসেন সরকার। বিধায়ক ইদ্রিস আলীর মৃত্যুর পর ভগবানগোলাতে উপনির্বাচন হবে আগামী সাতই মে। এই উপনির্বাচনে তৃণমূল প্রার্থী হিসেবে রিয়াদ হোসেন সরকারের নাম মনোনীত করা হয়েছে। লোকসভা ভোটের সঙ্গে একই দিনে ভগবানগোলাতে উপনির্বাচন হবে। শুক্রবার সাংবাদিক বৈঠক করে রিয়াদ হোসেন সরকার জানান, তৃণমূল রাজ্য নেতৃত্বরা আমার উপর গুরু দায়িত্ব দিয়েছে, আমি তা যথাযথ পালন করব। তবে ভগবানগোলায় আমার কোনো প্রতিপক্ষ নেই বলে আমি মনে করি।
আগামী দিনে কাজ করবেন।
আমি দলের কাছে কৃতজ্ঞ কৃতজ্ঞতা জানাই আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি, আমাদের দলের সুপ্রিমো মমতা ব্যানার্জিকে, যে ওনারা আমার উপর আস্থা রেখেছেন এবং যে গুরুদায়িত্ব দিয়েছেন সেই গুরুদায়িত্ব আমি একদম সবাইকে নিয়ে মাঠে নেমে পড়বো এবং সবাইকে নিয়ে আমরা এই ভোট প্রচারে পার হবো এবং ভোট প্রচারে আমরা নেমে পড়বো।
প্রধান প্রতিপক্ষ কাকে ভাবছেন?
প্রতিপক্ষ দেখুন, ওরা ওদের এখন দোষের বিষয়টা কাকে ওরা প্রার্থী করছে, এখন ওদের সিপিএম কংগ্রেসের যে বিষয়টা আছে সেটা ওদের ওদের বিষয়, সেটা আমরা বলতে পারবো না। এবং আমরা আমাদের দেখুন প্রতিপক্ষ বলতে আমরা প্রতিপক্ষকে কিছু মনেই করছি না আমরা এই মুহূর্তে।
এই গত বিধানসভা ভোটে তো তৃতীয় স্থানে ছিল গোটা পশ্চিমবঙ্গের মধ্যে ভগবানগোলা, এবার কি করবেন? তার মার্জিনটা বেরোবে, বেশি হবে না কম হবে?
নিশ্চয়ই আমরা সেই চ্যালেঞ্জ আমরা এবারও অ্যাকসেপ্ট করবো এবং ঠিক আছে।
Galaxy Restaurants and Pub, fourth floor, City Mall, Khagrabari, Cooch Behar. Contact six two nine four double two nine zero one four or seven five zero one nine double five one zero four.